নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আমাদের এই SOMRAM TEAM YouTube channel এবং ফেসবুক পেজে। আজ আমাদের পুরী ভ্রমণের দ্বিতীয় দিন, তাই আমরা সকাল থেকে রেডি হয়ে পড়েছি প্রভু Jagannath দেবের দর্শন করতে যাওয়ার জন্য। এটা হচ্ছে হোটেলের বাইরের ভিউ। এই ব্যালকনি থেকে বাইরের সমুদ্র ভালো করে দেখা যায়। অভিজিৎ দা এখানে হেয়ার ড্রায়ারে তার চুল শুকনো করছে, আমি এখানে দাঁত কেলাচ্ছি। দাদা মানসদাকে ধুতি পরাচ্ছে, কারণ সে ধুতি পরতে জানে না। আর এখানে সৈকত দা তার চোস্তার নাড়া মারতে ব্যস্ত। আর আমাদের এইসব কাণ্ড কারখানা দেখেই রঞ্জিত দাও দাঁত কেলাতে শুরু করে দিল। এখন আমরা রেডি সেডি হয়ে হোটেলের বাইরে বেরিয়ে এসেছি। এবার আমরা রওনা দেব শ্রীমন্দিরের উদ্দেশ্যে। আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। দূর থেকেই মন্দিরের পতাকা উঠছে দেখতে পাচ্ছি। আমরা এখন মন্দির চত্বরে এসে পৌঁছালাম। চারপাশে ঘুরে ঘুরে দেখব কোথায় কি আছে না আছে। চারপাশটা ঘুরে দেখতে না দেখতেই যে যার নিজের ফোন বের করে সেলফি ভিডিও করা শুরু করে দিল। এবার চলুন আপনাদের মন্দিরের চারদিকটা পরিদর্শন করে দেখাই। অনেকক্ষণ ঘোরাঘুরির পর সবাই মিলে একটু রিল শ্যুট করে নিলাম। শ্রী মন্দির চত্বরের মধ্যে এখানে একটি দুর্গা মন্দির আছে। দুর্গাপূজার সময় এখানে প্যান্ডেল হয়েছিল, এখন প্যান্ডেল খোলা চলছে। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে সেখানে একটি পার্কের মতো জায়গা আছে, সেখানে এসে বসলাম, গিয়ে কিছু ছবি ভিডিও করলাম।
এবার আমরা বাজারে যাব প্রসাদ কেনার উদ্দেশ্যে। ভোগ কিনতে যাওয়ার আগে সিংহদ্বার থেকে Jagannath দেবের দর্শন করলাম। এখানে একটি বটবৃক্ষ আছে, মানে বটগাছ আছে, এখানে কম বেশি মানুষ মানত করে থাকে। ফাইনালি এখন আমরা মার্কেটে ঢুকছি। আমরা প্রসাদ নিয়ে চলে এসেছি। এবার জুতো ফোনগুলো কাউন্টারে রেখে মন্দিরের মধ্যে প্রবেশ করব। 3-4 ঘন্টা ঠেলাঠেলির পর Jagannath দেবের দর্শন করে এবার আমরা বেরোলাম। এবার আমরা যাব ওটিডিসির কাউন্টারে কালকে সাইট সিনের জন্য টিকিট বুক করতে। আমাদের টিকিট বুক করা হয়ে গেছে, এবার আমরা অটো করে রুমে ফিরছি। আমরা রুমে এসে ফ্রেশ হয়ে সন্ধ্যার দিকে বাইরে বেরিয়েছি পুরীর লোকাল মার্কেটটা ঘুরে দেখার জন্য। অনেকক্ষণ ঘোরাঘুরি হাঁটাহাঁটির পর এখানে এক বাঙালি কাকুর দোকানে ভুট্টা কেটে ঢুকলাম। কাকু কীভাবে ভুট্টাটা বানিয়ে দিচ্ছে আপনারা সবাই দেখুন।
ভুট্টাটা খুবই দারুণ হয়েছে। ভুট্টা খেতে খেতেই আমরা মার্কেট ঘুরে ঘুরে দেখছি। এটি হলো পুরীর স্বর্গদ্বারের বিচ মার্কেট। আমরা ঘুরে ঘুরে পুরো মার্কেটটা দেখছি। মার্কেট ঘোরা কমপ্লিট। এবার আমরা এসেছি পুরো সমুদ্রের ধারে। এখন সবাই মিলে একটা গ্রুপ সেলফি নিয়ে নিলাম সমুদ্রের সাথে। সেলফি নিতে না নিতেই সমুদ্র তার মানসদার জুতা নিয়ে পালিয়ে যাচ্ছিল। কোনো রকম মানসদার জুতা ধরেছে। মানসদার জুতা উদ্ধার করার পর এবার সবাই মিলে একটা ভালো করে সেলফি নিলাম। সমুদ্রতে ঘুরতে ঘুরতে এখানে একজন কাকু পৈড় বিক্রি করছিল, তাই খেতে চলে এলাম। আমরা তো জানতাম না পৈড় মানে ডাব, আপনারাও জেনে রাখুন, সময় কাজে লাগবে। দাদা এখানে এক মনে ডাবের জল পান করছে, সে বলে দিয়েছে এখানে কারোর ভাগ নাই, তাই আমিও কী করবো ভিডিও করতে থাকি।
ডাবের মধ্যে শাঁস হয়ে গেছিলো, তাই ডাব কাকুকে বললাম ডাবটা ছাড়িয়ে দিতে, শাঁস খাবো আমরা। তাই কাকু ডাবটা কেটে দিল। দাদা তার এখানেও একলা একলা খেয়ে যাচ্ছে, আমাকে দিবে না না বলে দিল। কি করব, তারই ভিডিও করতে থাকি আমি। এখানে একজন বাঙালি দিদি গুপচুপ বিক্রি করছিল। গুপচুপ মানে ফুচকা, আপনাদেরকে আগে থেকে বলে রাখলাম, উড়িষ্যা এলে মনে থাকবে। এখানেই আমাদের Day 2-র ভিডিও শেষ হচ্ছে। পরবর্তী ভিডিও Day 3-তে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। শুভরাত্রি প্রত্যেককে।